আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই পিডিএফ ফাইল এডিট করতে গিয়ে খুব সমস্যার মধ্যে পড়েন। কিছু কিছু পিডিএফ ফাইল হচ্ছে আপনার জেপিজি থেকে পিডিএফ করা, অর্থাৎ ছবি তুলে তারপরে পিডিএফ করে, যেগুলো এডিট করা খুবই কঠিন। এই কাজগুলো কিভাবে করবেন এবং জেনারেল যেই পিডিএফ আছে সেই জেনারেল পিডিএফ কিভাবে এডিট করবেন সেটা নিয়ে আমার আর একটা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আজকে আমরা দেখাবো এটা একটা জেপিজি ফাইল। দেখেন আমাদের এই জেপিজি ফাইল প্রপার্টিসে যাই আমরা, এখানে দেখেন জেপিজি ফাইল। এই ফাইলটা আমরা কিভাবে এই যে ফন্টগুলো আছে, লেখাগুলো, এগুলো আমরা এডিট করব। এখানে দেখেন এই যে লেখাগুলো এখানে কিন্তু এখন এডিট করা যাচ্ছে না, এটা জেপিজি ফাইল। এই ফাইলটা আমরা প্রথমে পিডিএফ করব, পিডিএফ করার পরে এরপরে আমরা আবার এটাকে এডিট করব। পিডিএফ করার জন্য আমাদের একটা ওয়েবসাইটে যেতে হবে, গুগল ক্রোম ব্রাউজার থেকে। গুগল ক্রোম ব্রাউজার আমরা গেলাম, যাওয়ার পরে আমরা নতুন একটা ট্যাব নেই। আচ্ছা, এখন আমরা এখান থেকে লিখে দেব I love PDF, ILOVE PDF, enter দেব। দেওয়ার পরে এই দেখেন I love PDF এর যে লিঙ্কটা আছে সবার উপরে থাকবে, এটাতে আমরা ক্লিক করে প্রবেশ করব। এরপরে এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে, এখানে দেখেন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে jpg to pdf, এটার উপর আমরা ক্লিক করে দিব। সিলেক্ট জেপিজি ইমেজে ক্লিক করে এখান থেকে এই ইমেজটা নিয়ে ক্লিক করে ওপেনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে দেখেন কনভার্ট টু পিডিএফ এ ক্লিক করব, তারপর কনভার্ট হয়ে যাবে। এখন ডাউনলোডে ক্লিক করব, তাহলে দেখেন আমাদের ডাউনলোড হয়ে গেছে, OCR 1 নামে যে পিডিএফ হয়ে গেল। আচ্ছা, এখন আমরা আমাদের এটাকে সম্পূর্ণ কেটে দেই, কেটে দিয়ে আমরা ডাউনলোডে যাই। একটু আগেও আমি আর একটা ফাইল ডাউনলোড করেছিলাম OCR, এর জন্য OCR 1 আসছে। তাই এটা আমরা আর একটা কিছু লিখে দিয়ে এডিট করে আপনাদের বোঝার সুবিধার্থে পিডিএফ এডিট এটা লিখে দিলাম, ঠিক আছে। তাই এটা আমাদের ডাউনলোডেই রইল। তো এখান থেকে আমরা কেটে দিই, কেটে দেওয়ার পরে আমরা একটা ওয়েবসাইটে আপনার প্রবেশ করব, সেটা হচ্ছে ওয়েবসাইটের একটা লিঙ্ক, সেই লিঙ্কটাও আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো আমরা গুগল ক্রোমে চলে যাই, গিয়ে তারপরে আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দিব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আমরা এন্টার দিয়ে দেবো। তা আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন ওই লিঙ্কটাতে ক্লিক করলেই, ডেসক্রিপশন বক্সে দেওয়া। এরপরে দেখেন এই উপরে এরকম থাকা অবস্থায় আমরা ডাউনলোড অপশনটা আসে না, একটু চাকাটা যদি নিচের দিকে ঘুরাই, একটু ঘুরাই, এ দেখেন এখানে ডাউনলোডের অপশনটা আমাদের কিন্তু চলে আসছে। এখন এই ডাউনলোডে আমরা ক্লিক করে দিব, ক্লিক করলেই আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হতে থাকবে। তা আমরা এখানে ডাউনলোড করব না, কারণ এখানে অলরেডি আমরা ডাউনলোড করে রেখেছি যাতে ভিডিওটি ছোট হয় এজন্য। তা ডাউনলোড কিন্তু হচ্ছে, আপনারা দেখলেন। এখন এখান থেকে কেটে দেই, কেটে দিয়ে আমাদের যে ফাইলটা ডাউনলোড করেছি সেই ফাইলটা আমি আপনাদেরকে ইনস্টল করেও দেখাবো। আমরা চলে যাই আমাদের ফাইলটা যেখানে আছে, আমাদের সফটওয়্যারের মধ্যে আছে। এই যে দেখেন HPDF new, এখানে আমরা ডাবল ক্লিক করব। করার পর এখান থেকে ওকে, নেক্সট, নেক্সট, নেক্সট। এখানে ক্রিয়েট এ ডেস্কটপ শর্টকাট, অর্থাৎ এইটার ডেস্কটপে যদি এই আইকনটা চান তাহলে এটা থাকবে চেকমার্কে, আর যদি না চান তাহলে ক্লিকটা উঠিয়ে দেবেন। তো আমরা ক্লিকটা উঠিয়ে দিই, নেক্সটে ক্লিক করব, আবার ইনস্টলে ক্লিক করে দিব। আমাদের ইনস্টল কমপ্লিট, আমরা ফিনিশে ক্লিক করে এখান থেকে কেটে দিব।
এখন দেখেন আমাদের এই ফাইলটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে কেটে দেই, এখান থেকে কেটে দিয়ে আমরা ওইটা মেসেজটা কেটে দেওয়ার পর এরকম একটা মেসেজ আসবে। এখানে do not remain again, এই মেসেজটা যদি পুনরায় না চান এখানে টিক দিয়ে তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। এখন দেখেন আমাদের সম্পূর্ণ নতুন একটা ক্যানভাস এখানে ওপেন হয়েছে। এইখান থেকে আমরা যেই ফাইলটা এডিট করব সেই ফাইলটা এখানে ওপেন করব। ওপেন করলাম, ওপেনে ক্লিক করে তারপর আমরা এখান থেকে চলে যাব ডাউনলোডে। এখান থেকে এই যে পিডিএফ এডিট, এটা নিয়ে ওপেনে ক্লিক করে দিলাম। তা আমাদের দেখেন সেই ছবিটা এখানে ক্লিক করলেই সম্পূর্ণ ধরে ফেলে, এটা স্বাভাবিকভাবে এডিট করার কোনো ওয়ে নাই। এখান থেকে আমরা এই যে কনভার্ট আছে এখানে ক্লিক করে দেবো। তারপর দেখেন ওসিএল লেখা আছে, এটাতে ওসিএল এ ক্লিক করে দিতে হবে। তারপর এখানে স্ট্যান্ডার্ড মোড আছে, এনহ্যান্সড আছে, আমরা তাই সেকেন্ডটা দিয়ে দেবো এনহ্যান্স মোড। এরপর দেখেন অল পেজ, অর্থাৎ এখানে আর যদি কয়েকটা পেজ থাকতো তাহলে আপনি নির্দিষ্ট পেজও এখানে ক্লিক করে তারপরে লিখে দিতে পারতেন। আর কারেন্ট পেজ হলো যে পেজটা ওপেন আছে সেই পেজটা যদি দিতে চান, তা আমাদের একটাই পেজ আমরা অলই দিয়ে দিই। আর এইখান থেকে আমাদের যেই ল্যাঙ্গুয়েজটা আছে সিলেক্টেড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ইংলিশই থাকবে। এখান থেকে আপনি অন্য ল্যাঙ্গুয়েজও কিন্তু এখান থেকে ঠিক করতে পারবেন, যেগুলো আছে সব ল্যাঙ্গুয়েজ, এখানে যে যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজগুলোই কিন্তু শুধুমাত্র এডিট করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা ওকেতে ক্লিক করে দেই। এখান থেকে এই যে কন্টিনিউ ট্রায়াল এখানে ক্লিক করে দিব। তারপরে দেখেন এটা ওসিআর হয়ে যাচ্ছে। তো আমাদের ফাইলটি ওসিআর হয়ে এখানে আসছে। এখানে একটা সমস্যা কি দেখেন, এটা হচ্ছে এডিটেবল আর এটা হচ্ছে মূলত এডিট ছাড়া। তাহলে এইটার এই যে ব্যাকগ্রাউন্ডে যে লেখাটা আছে, কালারটা আছে, এই কালারগুলো আপনার থাকবে না, ব্যাকগ্রাউন্ডগুলো সব রিমুভ হয়ে যাবে, শুধুমাত্র লেখাগুলো থাকবে। কারণ ব্যাকগ্রাউন্ড তো আমরা এডিট এখান থেকে করতে পারবো না, ব্যাকগ্রাউন্ড এডিট করার কোনো এ নাই যদি ছবি তোলা হয়। তারপর আমরা পিডিএফ এডিটেবল আমরা ক্লিক করব। এখন দেখেন এগুলো এডিট করা যাবে। এখান থেকে আপনি এডিটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এডিট অলে ক্লিক করে দিবেন, এখান থেকে আবার অল। তারপরে দেখেন এখানে মাউসটা আমরা নিলেই এটা কিন্তু এডিট করা যাচ্ছে। এই যে দেখেন পার্সোনাল এক্সপেরিয়েন্স, এখান থেকে আমরা এই যে এক্সপিরিয়েন্সটুকু অর্থাৎ পার্সোনাল এক্সপিরিয়েন্স পুরোটাই আমরা সিলেক্ট করে দেই। করার পরে এখানে দেখেন আমাদের অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আমরা এই যে কালার করতে পারবো। আবার ডাবল ক্লিক করার পরে আবার কিছু অপশন আসছে, এটা আমরা সিলেক্ট করি। এই যে সিলেক্ট করলাম সব, করার পরেই অপশনটা আসে। এবার আমরা বিতে ক্লিক করলে বোল্ড হয়ে যায়, আর আইতে ক্লিক করলে ইটালিক হয়। এটা অন্য অন্য প্রোগ্রামে যেভাবে আছে ওয়ার্ড এক্সেলে সেভাবেই। এখান থেকে অনেক কিছু করতে পারবেন, এই যে ফন্ট টন্ট এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমরা এইটা এখানে রেখে দিলাম। এবং যেখানে আপনি এডিট করতে চান এই ছোট লেখাও আপনি কিন্তু এডিট করতে পারবেন। দেখেন এখানে আমরা ক্লিক করে দেই, এই যে প্রসিডিউর আছে এখানে, আবার এখানে দেখেন লোকাল ডিপোজিটর আছে, এই যে আমি সিলেক্ট করলাম, তারপরে ডিলেটে ক্লিক করলাম, দেখেন ডিলেট হয়ে গেল। আবার কন্ট্রোল জেড দিয়ে ফেরত আনলাম। এখান থেকে যা কিছু আছে সব কিছু আপনি এডিট করতে পারবেন। এইখানে ধরেন আমি আমার একটা নাম লিখে দিলাম, একটা কিছু মুছে আমরা নামটা লিখে দিই, এটা শুধুমাত্র আমাদের এডিটটা বোঝানোর জন্য। আমরা ধরেন এখান থেকে এই প্রথমেই অ্যাজ লোকাল ডিপোজিটর এখানে এগুলো না রেখে আমরা ডিলেটে ক্লিক করে তারপর এখানে ধরেন আমার নাম লিখে দিই।
এই দেখেন নামটি লিখলাম। এখন এটা আমরা সিলেক্ট করলাম, করার পর আমরা আলাদা একটা কালার করব, এটা বোঝার জন্য আলাদা একটা কালার করে দিলাম। এই যে দেখেন আমরা কিন্তু এই ফাইলটা যেটা জেপিজি ছিল সেটা কিন্তু আমরা সম্পূর্ণ এডিট করতে পারলাম। যেখানে যেখানে আপনার প্রয়োজন সেইখানে সেইখানে কিন্তু আপনি এডিট করতে পারবেন। এই দেখেন এই যতটুকু সিলেক্ট করছি, যদি ডিলিট করে দিতে চান, এই যে সিলেক্ট করার পরে ডিলিট বাটন প্রেস ডিলিট, এইভাবে আপনি কিন্তু এই ফাইলগুলো এডিট করতে পারবেন। এই যে আপনার ফাইলটা আছে, এই ফাইলটা তো আপনার সেভ করতে হবে। এই যে ফাইলে যাবেন, তারপরে দেখেন সেভ অ্যাজ, সেভ অ্যাজে ক্লিক করে তারপরে এখান থেকে আমরা চলে যাব ডেস্কটপে। ডেস্কটপে আমরা এটা এই যে পিডিএফ এডিট এডিটেবল কপি এর নামেই আমরা সেভ করে দিই। কন্টিনিউ ট্রাইলে ক্লিক করে দিই, তাহলে দেখেন আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেল। এখন আমরা কোথায় সেভ হইলো, এই দেখেন ডেস্কটপে সেভ হইলো। ডাবল ক্লিক করি, এখন দেখেন যেটা আমরা এডিট করেছিলাম সেইটাই কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এই যে আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স, যে ফারুক হোসেন যা করেছিলাম সব কিছুই কিন্তু এডিট হয়ে গেল। তো আশা করি আপনার ভিডিওটি দ্বারা উপকার হয়েছে। এতদিন হয়তো এই ফাইল কিভাবে এডিট করবেন সেই ভিডিও খুঁজে পাচ্ছিলেন না। যাদের ভালো লেগেছে এবং যারা এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।